ফোকলা আছে না গেছে পগার পার? আরে বাবা, এই প্রশ্নটা আমাকে মেসেঞ্জারে বেশ কিছু ভিউয়ার্স বন্ধু করেছে। আছে গো আছে, বহাল তবিয়াতে আছে, তবে বেশি দিন থাকবে না, কারণ পিছন থেকে চাপ শুরু হয়ে গেছে। আর সেই জন্যই তো ওই ফলস একটা নাটক করেছিল। হুম, আছে, দিব্যি আছে। চুল্লু খেয়ে উল্লু হয়ে মানুষকে উল্লু বানাতে চেয়েছিল, বাট কেউ উল্লু হয়নি, ও উনি যে উল্লু হয়ে গেছে। চিন্তা করো না, আছে। অ্যাকচুয়ালি কারোরই মৃত্যুটা কখনোই কাম্য নয়, যত শত্রু হোক মিত্র হোক, মৃত্যু একদম মৃত্যু কিন্তু কাম্য নয়। কিন্তু ও যে ওই নাটকটা করেছিল, করে কি করতে চেয়েছিল, কি বোঝাতে চেয়েছিল ভগবানই জানে, নাকি ওই যে বললাম খেয়ে নিয়ে রামপাট বকতে আরম্ভ করে দিয়েছিল। তো ওর সম্মান নষ্ট হচ্ছে, তাই না? ওর বাবা মা ওর জন্য জেলে তো যেতে পারবে না, কিন্তু স্যার ওরা তো থানায় গেছে, তাই না? হ্যাঁ বন্ধুরা, ওর বাড়ির পরিবারের লোকেরা কতটা ওর প্রতি তিতিবিরক্ত সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ফোকলার বাড়ির লোকেরা ওর প্রতি রিয়াকশানটা কি বলবো তোমাদেরকে। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সবচাইতে কি ভালো লাগে বলো তো, যে সত্যের সঙ্গে আছি, যেটা সত্যি তার সঙ্গে আছি, কোনো নাটকের সাথে নেই, কোনো দোগলামি করছি না। হ্যাঁ, খুব ছোট একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নিজেকে কখনোই বলি না বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বলতে চাইও না, বড় হলেও কোনোদিনও বলবো না, এই অবস্থায় থাকলেও কোনোদিনও বলবো না। কিন্তু কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখছি যখন যে পথে সে সুবিধা হয় সেই পথ ধরে হাঁটতে আরম্ভ করে, মানে কি দোগলা টাইপের, তাই না? মানে এগুলোকে দেখে বড্ড হাসি পায়। ওই জন্যই ঠিক না আমি আমার নিজের মতো করে কাজ করি, না কারোর সঙ্গ নিই, না কারোর সঙ্গে পরিষ্কার কথায় পিরিত মারাই, কেননা এই ওয়াইটি জগৎটা এমন, এইখানে কোনো সহ ক্রিয়েটার কারোর বন্ধু হতে পারে না। এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। সবটাই হচ্ছে নিজেদের ভিউজ কামানোর জন্য, রেভিনিউ কামানোর জন্য। হ্যাঁ অবশ্যই আমিও রেভিনিউ কামানোর জন্য, ভিউজ কামানোর জন্যই এখানে বসে তোমাদের সাথে কথা বলছি, কিন্তু নিজের একটা স্ট্যান্ডিং পয়েন্ট থাকবে না, নিজের একটা মতামত থাকবে না? আমি লোকের কথায় চালিত হব? আমি একটা ভিডিও দেখে বা একটা মানুষকে আমার নিজের বিচার বুদ্ধি দিয়ে জাজমেন্ট করে আমি যেটা আমার মনে হবে আমি সেটাই আমার চ্যানেলে এসে বলবো। কে আমাকে কিভাবে ইনফ্লুয়েন্স করবে সেইভাবে আমি কথা বলবো? মানে টাকার কাছে এতটা বিক্রি, তাই তো দেখছি চারিদিকে, মানে দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছি। টাকাই মানুষকে মাথা ঘুরিয়ে দিতে পারে, নিজেদের চরিত্র বিক্রি করে ফেলতে পারে। কিছু কিছু জিনিস দেখছি আর অবাক হচ্ছি যে ওয়াইটিতে এইগুলো চলছে এখন। হ্যাঁ, মানে সত্যের পাশে থাকবো বা যেটা সত্যি সেটাকে আমি আমার বক্তব্যের দ্বারা তুলে ধরবো, এই সবগুলো নেই। শুধু হচ্ছে যে আমাকে কমিশন দিতে পারবে চলো তার হয়ে বলি। দেখতে পাচ্ছি তো আবার কেউ কেউ কমিশন খেয়েও না নাটক করছে। নাটক করছে কি যে আজ থেকে আর নেই, তুই আমার সাথে এরকম করলি, আমি আজ থেকে আর নেই। ও, অথচ এরা দেখাচ্ছে ভিউয়ার্সদের সামনে, ভেতরে হচ্ছে টঙ্কা গুনছে, টঙ্কা টঙ্কা গুনছে, এই টঙ্কাটা পেলাম এই কথাটা আমি বলবো তোর হয়ে, এই টঙ্কাটা পেলাম কালকের ভিডিওতে ওই কথাটা বলবো। বুঝতে পারছো? এগুলো হচ্ছে মানুষ। এরাই নাকি আবার দাবি করে আমরা ওয়াইটির বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমার তো মনে হয় বড় দোগলা মানুষ। তো যাই হোক, চলো এবার আসি ফোকলার কথায়। ফোকলা মানুষকে এমন মানে কি বলবো ভিমড়ি খাইয়ে দিল। না না, যারা বিশ্বাস করেছো করেছো, আমি প্রথম মুহূর্তে শুনে ওর রেকর্ডিং শুনে একেবারেই বিশ্বাস করিনি। আমি গতকালের ভিডিওতে বলেছি এটা সম্পূর্ণ নাটক। গতকালের যে ওর সেই স্বীকারোক্তি নিয়ে ভিডিওটা করেছিলাম, তো সেখানে বলেছি সম্পূর্ণ নাটক। তো আমার সঙ্গে আমার ভিউয়ার্স বন্ধুরা একদম সহমত হয়েছে যে এটা সম্পূর্ণ নাটক। কিন্তু অনেকে অনেকে বলছে ইস এ মা, বাচ্চার মা কি খারাপ। অনেকের কমেন্ট বক্সে দেখতে পাচ্ছি বাচ্চার মা এইভাবে ছেলেটাকে ঠকালো, ছেলেটা তো আর যাই হোক সন্দীপের মতো নয়, ওকে ঠিকভাবে বাসে ঘুরতে নিয়ে গেছে, ওকে নটা মাস ধরে দেখভাল করেছে, টেক কেয়ার করে রেখেছে, নিজের চ্যানেলটা পর্যন্ত ওর হাতে তুলে দিয়েছে। এই যে শর্টসের চ্যানেল, এই বাচ্চার মায়ের যে শর্টসের চ্যানেল, কিন্তু ওখানে বাচ্চার মায়ের স্বামী অর্থাৎ বাচ্চার বাবা কি করেছে, দুটো চ্যানেল, মেয়েটার দুটো চ্যানেল নিজের হাতে করায়ত্ত করে নিয়েছে। এর চাইতে তো ফোকলা অনেক ভালো, নিজের চ্যানেলটা ওর হাতে দিয়ে দিয়েছে, ছেলেটার সাথে এরকম করলো। আচ্ছা ভাই, আমি তাদেরকে বলি তোমরা কোথাকার কোন পাবলিক গো যে এই নাটকটাও ধরতে পারলে না? এটা তো যা বলবে মানুষ, যদি কেউ বলে এই যে সূর্য না আজকে না পশ্চিম দিকে উঠেছে আর পূর্ব দিকে অস্ত যাবে, এরা না তাই বিশ্বাস করবে। নাটকের জিনিসটাই এরা বোঝে না। কারণ যে নিজেকে শেষ করবে না, নিজেকে শেষ করাটা মহা বড় অন্যায়ের কাজ, এটা আমি কখনোই সাপোর্ট করি না, হয়তো আমার মতো কেউই করে না। কিন্তু যে নিজেকে শেষ করবে না সে সবার অগোচরে, অজান্তে, কেউ জানতেই পারবে না। এইরকমভাবে ঢাক ঢোল পিটিয়ে পোস্ট করে কেউ শেষ করে নিজেকে? এটুকু বুদ্ধি নেই তোমাদের যে ও নাটক করছে, বুঝতে পারোনি? দ্বিতীয়ত হচ্ছে ওর নাকি মান সম্মান চলে যাচ্ছে। ও মা গো, ওর মান সম্মান কবে ছিল, কবে? মানে এই গামলার কেসে ঢোকার আগে চার পাঁচটা অলরেডি কেস হয়ে গেছে, হুম, সে খবর আমরা জানি। আবার এত ছ্যাঁকা খেয়েছে যে নিজের শরীরে সিগারেটের ছ্যাঁকায় ভর্তি করে ফেলেছে, এত ছ্যাঁকা খাইছে প্রেমে।
তারপরে হচ্ছে চুরি চামারি, গণধোলাই, মানে কি নেই ওর মধ্যে, মানে কি পায়নি ও জীবনে, কিনা শুধুমাত্র বোনের সাথে সম্পর্ক জড়িয়ে দিয়েছে বলে ওর আচ্ছা আজকের রাতটা ওর কিভাবে কাটবে ও কিছুই জানে না। কেন ভাই, কম পড়ে গিয়েছিল, কম পড়ে গিয়েছিল, সেই জন্য আজকের রাতটা কিভাবে কাটবে বুঝতে পারোনি? মানে এত নাটক, কিনা বাবা মায়ের সম্মান চলে যাচ্ছে। বাপরে কি গুণধর পুত্তুর, বাপ মায়ের সম্মান রেখেছে। হুম, আর বাবার সম্মান, সে তো সুদখোর, সে তো সুদখোর। আর বাবা নিজেই বলে কিনা আমি পাশের বাড়ির কাকু, আমি পাশের বাড়ির কাকু। তার মানে এখানে বাবার সম্মান থাকছে, সে নিজে বাবা বলে মানে লোকের কাছে পরিচয় দিতে পারছে না যে হ্যাঁ আমি অমুক সরকারের বাবা। তার মানে ছেলে অনেক দিন আগেই সম্মানটা খুইয়ে দিয়েছে, ওই জন্য বাবা ছেলের পরিচয় পরিচিত হতে চাইছে না। আর এদিকে বলছে আমাকে বোনের সঙ্গে সম্পর্ক জুড়ে দিয়েছে বলে আমার নাকি বাবা মায়ের সম্মান চলে গেছে। ও মিডিল ম্যান হিসেবে কাজ করেছে। কে বলেছিল ভাই কাজ করতে মিডিল ম্যান হিসেবে? বলছে আমি যেদিকেই যাব সেদিকেই পাল্লা ভারী। না, তুই হচ্ছিস মিথ্যুক, মিথ্যেবাদী। মিথ্যের পাল্লা কখনো ভারী হয় না, সত্যের পাল্লা ভারী হয়। তুই কোনো পাল্লাতেই যাস না, দেখবি সত্যের পাল্লাটা সবসময় ওপর দিকে রয়েছে। ও বলছে আমি মিডিল ম্যান হয়ে কাজ করে আমি আজ পরিস্থিতির শিকার। ও কে বলেছিল তোকে যে এক লাখ টাকার মেয়েটা আর ইউটিউব থেকে রোজগার করে, তুই ওকে ভাগিয়ে নিয়ে আয়? কোন পরিস্থিতির চাপে পড়ে ভাগিয়ে এনেছিলি? বলে কি না আমি ইঞ্জিনিয়ার, আমি জাহাজের মালিক। কোন জাহাজের মালিক রে? ছোট লোক, গল্প ফাঁদো, আমি আসছি। বাপরে কোনো সেলিব্রিটি আসছে, আমি আসছি, কিছুক্ষণের মধ্যে সব ক্লিয়ার করছি, অমুক করছি তমুক করছি, পরে অন্ধকারে বসে বসে ভিডিও। ওই মুখটা বলিস না আমি মুখটা বেচে খাবো না, ভয়েস বেচে খাবি? ভয়েস দিয়েছিস কেন? তোর ওই তুতলে তুতলে কথা বলা, দাঁতের ফাঁক দিয়ে অর্ধেক কথা বেরিয়ে যাওয়া, কথা বলছিস সেটাও খেয়ে, সেটা মানুষ পরিষ্কার বুঝতে পারছে, সেটা বেচে। আসলে মুখ বেচে খেতে গেলে না মুখটা ফ্রেশ হতে হয়, মুখে কোনো কলঙ্ক লাগা থাকে না। তোর মুখটা তো কলঙ্কে ভরে গেছে, যেটা তোর বাড়ির লোকেরা, তোর যে সরকার ফ্যামিলি আছে, বড় ফ্যামিলি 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 করিস না, সেখানেও তোকে কেউ পাত্তা দেয় না। ওই যে ওর সব দাদা বৌদি হ্যানা ত্যানা সমস্ত আছে, ওকে ওখানে কেউ পাত্তা দেয় না। ওর ওই চরিত্রের জন্য সবাই তো সবটা জানে। অন্যের বউ ভাগিয়ে নিয়ে এসে মন্দিরে নিয়ে গিয়ে আমি বিয়ে করে ফেললাম, হ্যাঁ তো লোকে বলবে না? আবার লোককে ভুল বোঝানো হচ্ছে, আবার ডিভোর্স হয়ে গেছে। এখন লোকে সবটা জানে, যেহেতু ব্যাপারটা সোশ্যাল মিডিয়ায় রয়েছে। তুই সোশ্যাল মিডিয়ার একজন ইনফ্লুয়েন্সারকে তুলে নিয়ে এসে বিয়ে থা করেছিস, ব্যাপারটা সবাই জেনে গেছে। তোর মুখে এখন ঝ্যাঁটা জুতো লাথি পড়ছে, তাই জন্য তুই এখন পরিস্থিতির শিকার বলছিস। সব দিক থেকে তোর খারাপ অবস্থা হয়ে গেছে একদম। এই ফোকলাকে বলছি, ফোকলা বললো না, আমার জন্য কি আমার বাবা মা জেলে যাবে? তো ফোকলা, তোর জন্য তোর বাবা মা জেলটা পরের কথা, তোর জন্য তোর বাবা মা কেন জেল খাটবে? তুই জেল খাটবি। তোর বাবা মাকে হয়তো হেনস্থা হতে হতে পারে, কারণ ক্রিয়াকর্মগুলো পরের বউ ভাগিয়ে আনা, পরের মানে সন্দীপকে ফাঁসানোর জন্য বিভিন্ন রকম নাটক করা, দোগলা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে হাত মেলানো, এগুলো তো তুই করেছিস। জেল খাটার হলে তুই খাটবি, তোর বাবা মাকে হয়তো হেনস্থা হতে হবে। যেমন শুনলাম থানায় গেছে তোর বাবা মা, এটাও শুনতে পেলাম, শোনা খবর, জানি না সত্যি মিথ্যে। অবশ্যই ছেলে অপকর্ম করলে বাপ মায়ের সম্মান যাবে, বাপ মাকে হেনস্থা হতে হবে, কিচ্ছু করার নেই। আর ছেলে যদি ওই পৃথিবী ছাড়ার নাটক করে তাহলে হয়তো বাপ মা শোক পাবে, হয়তো না, বাবা মা শোক পাবে। সন্তান যতই কুসন্তান হোক না কেন বাবা মা শোক পাবে। তাহলে তুই তো সেই বাবা মাকে অসম্মানিতই করলি যে এই তোমার বাড়ির ছেলেটা বা তোমাদের ছেলেটা আজকে অমুক করে তমুক ঘটালো, সেইখানে সম্মান যাবে না। তো এবার আসি ওদের বাড়ির প্রত্যেকেই দেখেছি সোশ্যাল মিডিয়াতে এই বিভিন্ন প্ল্যাটফর্মে বেশ রিলস টিলস বানায়, এটা ওটা, মোটামুটি three K four K followers আছে দেখতে পেয়েছি। তারই মধ্যে একজন এম দাস সরকার, তোমাদের বলেছিলাম এর আগে, এম দাস সরকার, সেই ভদ্রমহিলা একটা পোস্ট দিয়েছে যে চরিত্র নোংরা করে সাফল্য পেতে চাই না, পরিশ্রম করে জামায় দাগ লাগিয়ে সাফল্য আসতে পারে, কিন্তু চরিত্র নোংরা করে সাফল্য পেতে চাই না, পরিশ্রম করে সাফল্য পেতে চাই, চরিত্র বিক্রি করে পয়সা রোজগার করতে চাই না। কিরে, চরিত্র বেচে পয়সা রোজগার করছিস তো? ওই তো চার দিন আগে কেন ছেড়েছে ওটা? এই যে এত জলঘোলা হচ্ছে, তাদের কানে তো সব যাচ্ছে। আমি আগেই বলেছি যে এই যে আগে তোমাদের আগে অনেকটা আগের ভিডিওতে আমি পোস্ট করেছি, যখন সে বিয়ে বাড়ি গিয়েছিল পোস্ট করেছিলাম, এই যে বাড়িতে এত মানুষ বিয়ে বাড়িতে এক হয়েছে, পুরো ফ্যামিলি এক হয়েছে, কিন্তু সেখানে কোথাও ফোকলাকে নিয়ে ছবি নেই, ফোকলাকে নিয়ে ছবি নেই। অথচ ফোকলা কিন্তু টুকটাক ছবি দেয়, এমন না যে দেয় না। ফোকলাকে নিয়ে কোথাও ছবি নেই। এদের বাড়ির লোকেরা বিয়ে বাড়ির ফটো পোস্ট করে চল্লিশ জন পঁয়তাল্লিশ জনকে ট্যাগ করে, ফোকলাকে কিন্তু ট্যাগ করে না। এই যে দেখলাম পোস্ট দিয়েছে এর বৌদি হয় সম্পর্কে, সে লিখেছে যে চরিত্র বিক্রি করে সাফল্য পেতে চাই না, নোংরামি করতে চাই না, ওই ওইভাবে পয়সা রোজগার করতে চাই না, পরিশ্রম করে পয়সা রোজগার করতে হয়। কেমন ঠুকে দিয়েছে রে! এবং চল্লিশ জনকে ট্যাগ করেছে, বেশিরভাগই দেখলাম সরকার সরকার সরকার, ওদেরই ফ্যামিলির সব। তো তোকে কেন ট্যাগ করে না? তুই যে এত বড় একজন, একটা পোস্ট দিয়ে পোস্ট দেওয়ার আগেই ষোলোশো দুজন তোর ফলোয়ার্স হয়ে গেছে, তুই তো বিরাট একজন ইনফ্লুয়েন্সার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তোকে কেন ট্যাগ করে না? অ্যাকচুয়ালি তোর ওই বাড়িতে, মানে ওই ফ্যামিলিতে তোর যে কতটা অকাত সেটা ফ্যামিলির লোকও জানে। তোর এই কেচ্ছাগুলো তারা এত বছর ধরে জেনে আসছে, আমাদের সামনে না কয়েক মাস ওয়াইটিতে সামনে এসেছে, আমরা এই কয়েক মাস জেনেছি। এই যে তোদের বাড়ির লোকজন, তারা কিন্তু প্রথম থেকেই তোর এই নোংরামোগুলো জানতো। মানে এর আগেও তো চারটে কেস আছে না, এই বাচ্চার মা তো পাঁচ নম্বর, চারটে কেসে কত কি ঘটিয়েছিস, কত কি ঝামেলা পোহাতে হয়েছে, কোথায় কি চুরি করেছিস, কার টাকা মেরে নিয়ে চলে এসেছিস, সেই সমস্ত জাহাজের শ্রমিকরা বাড়িতে চলে এসেছে তোর মায়ের কাছে টাকা চাইতে, এরকম অনেক ব্যাপার, অনেক ঘোটালা ওদের ফ্যামিলিতে আছে। বলে কিনা আমার ফ্যামিলির সম্মান, শালা বেঁচে কবে জল দিয়ে গিলে খেয়ে নিয়েছিস তার ঠিক নেই, বলে কিনা আমার ফ্যামিলির সম্মান। তো এই যে ওর পরিবারের লোকেরা যে ওকে দেখতে পারে না, একেবারে সেটা পরিষ্কার। ওর সঙ্গে বেশি মেলামেশাও করে না, একেবারে পরিষ্কার। ওদের বাড়িতে তো বউ, এই বাচ্চার মা তো ওখানে অবৈধ বউ হয়ে গেছে, বিয়ে থা হয়েছে যখন অবৈধ অবৈধ স্বামী স্ত্রী, এই ফোকলা আর ওই গামলা। তো সেখানে এই যে একটা বাড়িতে বিয়ে হলো, না গামলার কোথাও ছবি আছে তারা ছেড়েছে, না ফোকলার কোথাও ছবি আছে, শুধু ওই নিমন্ত্রণ পেয়েছে গিলতে গেছিলো। তো ভালো কথা। তারপরে এই যে এত কিছু, মানে এদের যে এত কিছু ফ্যামিলিতে হচ্ছে, এরা এত কিছু পোস্ট করছে, এতজনকে ট্যাগ করছে, বাট কোথাও সেখানে ফোকলা বা গামলা নেই। অথচ গামলা দৌড়ে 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 হচ্ছে শ্বশুরবাড়ি যাচ্ছে। এই যে গতকাল ভিডিও দেয়নি, ভিডিও দেয়নি, একটা ব্লগ ভিডিও দিয়েছে, ছুটে গেছে দৌড়ে শ্বশুর বাড়িতে। বাবা আমার সোনা, আমার জান পাখিটা, আর কাউকে চাই না, আমি শুধু তোমাকেই চাই জান, শর্ট ভিডিও করেছিল। তো সেই জানটা যদি জানটা খুইয়ে ফেলে, সেজন্য ছুটে চলে গেছে, বিশ্বাস করে ফেলেছে। নাটক হচ্ছে নাটক, মানে একটা নাটক তো হচ্ছে বাচ্চাকে কাছে পাওয়ার জন্য, আর দ্বিতীয় নাটক তো হচ্ছে এই ফোকলা আরও বেশি নাটক করছে, আরও বেশি সিম্প্যাথি আদায় করার চেষ্টা করছে, কারণ ও মন থেকে কখনোই চায় না ওই ছেলেটা, বাচ্চাটা ওর কাছে আসুক, তাহলে ওর পরকীয়াতে ব্যাঘাত ঘটবে, ওর ল্যাটা মাছ নিয়ে খেলাতে ব্যাঘাত ঘটবে, তাই কখনোই চায় না বাচ্চাটা কাছে আসুক। কিন্তু মা তো অন্য খেলায় মেতেছে না, আমাকে জিততে হবে, বাচ্চা নিয়ে আসতে হবে। তো সেখানে একটু হলেও ওদের মধ্যে মন কষাকষি। না আমি বলছি না ব্রেকআপ, একদম ঠিকঠাক আছে, একটু বাকবিতণ্ডা। ঠিক সেই কারণে ওই সময় ওই রকম একটা পোস্ট অন্ধকারে বসে বসে নাটক মারিয়েছে ওই ফোকলা, সেটা শুনে একদম গামলা সকাল সকাল ছুটে গেছে, হয়তোবা রাত্রেই ছুটে গেছে, কিছু যদি আমার জান পাখিটা জান হারিয়ে ফেলে সেই জন্য ছুটে গেছে। আজকে আর ওই জন্য আমরা ভিডিও পাইনি। মানে এই রকমভাবে জোড়া তাপ্তি মেরে একটা সম্পর্ককে এগিয়ে নিয়ে যাচ্ছে। অনেকে বলছে সম্পর্ক থেকে বেরিয়ে এসো, তুমি নিজের মতো করে ছেলেকে নিয়ে বাঁচো, কয়েক বছর নিজেকে সময় দাও, তারপর তুমি বিয়ে করো। হ্যাঁ, স্বামীর সাথে বনিবনা যদি না হয় সেখানে জোর করে থাকতে হবে না, যেহেতু ও আর্ন করে, যেহেতু ও স্বাবলম্বী, ইউটিউব থেকে কিছু হলেও ইনকাম করে, কিছু কেন ভালোই ইনকাম করে। জানি ইউটিউবের ইনকামটা যদিও পার্মানেন্ট নয়, আজীবনের নয়, তবু তো ইনকাম করে জমিয়ে রাখতে পারবে, ছেলের মুখে দুটো অন্ন দিতে পারবে, নিজের জন্য একটু বাসস্থান তৈরি করতে পারবে, ছেলের জন্য বাসস্থান তৈরি করতে পারবে, পারবে নিজে কিছু পারবে। কিন্তু তবু ওই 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 ল্যাটা মাছটার জন্য আমি কেন সরকারকে ধরে রাখবো? অনেক মানুষ অনেক সুবুদ্ধি দেয়, কোনো লাভ রিয়াক্ট আসে না, সহমত পোষণ করে না, ওকে ধরে রাখতেই হবে, ওকে ধরে রেখে আমি আমার ছেলেকে বগল দাবা করে বাড়িতে নিয়ে আসবো, কারণ আমার ঘরটাকে গুছাতে হবে, এসি লাগবে, ঘরের প্লাস্টার অনেক জায়গায় নেই, সেটা করতে হবে, হয়তোবা জমির টাকাও, জমি কিনবে জমি কিনবে করছিল না, জমির টাকাও এই কৃষাণুকে দেখিয়ে তুলবে, কারণ তখন বলবে আমার দেখো মামার বাড়িতে আছে, খুব কষ্ট হচ্ছে, আমি চাই ওর একটা নিজস্ব এই হোক সেই হোক, আমি ওর নামে করে দেবো, হ্যান ত্যান অনেক গল্প এখনো বাকি আছে। নাটকের তো সবে শুরু, নাটকের সবে শুরু, খেলা এখন চলবে, খেলা এখন চলবে, এরা চালিয়ে নিয়ে যাবে যতদিন না, এই যে সঙ্গীতা ম্যাডাম বলল, যতদিন না আইনের দ্বারা কোর্টের দ্বারা কোনো রকমের শাস্তি বহাল হয়, কোনো রকমের শাস্তি রায় হয়, ততদিন কিন্তু এরা খেলা চালিয়ে যাবে। এরা কন্ট্রোভার্সি ছাড়া অন্য কিচ্ছু চায় না। যখনই দেখবে ব্যাপারগুলো একটু থিতিয়ে যাচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একটু অন্যদিকে মোড় ঘুরছে বা কিছু, তক্ষুনি একটা করে গল্প সামনে নিয়ে আসবে। এই ছিল পরকীয়ার গল্প। যেই দেখলো সুকন্যাকে বেশ করে চাপ দেওয়া হয়েছে ধরা পড়ে যাওয়ার মুখে, ব্যাস আরেক গল্প নিয়ে চলে আসলো, কি না সম্পর্ক নেই, এই ভয়েস রেকর্ডিং হ্যানা ত্যানা, আরেক গল্প নিয়ে চলে আসলো। এইটা যখন কদিন চলবে চলবে আরেকটা গল্প আসবে, এই রকমভাবেই চলবে। আর ঠিক এইভাবেই ওদের জীবনটা নাটকে পরিণত হয়ে গেছে, আর এইভাবেই চালিয়ে নিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।